Welcome বন্ধুরা, আজকে মেশিনের সুই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো, এমনকি মেশিনে কিভাবে সুই লাগাবেন এমনকি খুলবেন সেটা সুন্দর করে দেখিয়ে দিব। তার আগে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। বন্ধুরা, এখানে দেখুন চার ধরনের সুই, দু ধরনের সুই আছে, চার চারটা সাইজের সুই আমি নিয়ে নিলাম। দেখুন, এটা একটা নর্মাল একটা সুই, যেটা মার্কেটে একদম কম দামি সুই। এটা যে কোনো সুতাঘরেই পাওয়া যায়। দেখুন, এটা আমি ইউজ করি না। এটা কারো মেশিনে স্যুট করে, এমনকি কারো মেশিনে স্যুট করে না, এমনকি কারো মেশিনে আবার ভেঙে যায়, বেশি বেশি যেটা ভেঙে যায় এটা হচ্ছে এই সুইটা, যেটা আমি ইউজ করি না। এটা একদম নর্মাল একটা সুই, আমি একদম ইউজ করি না। আমি ইউজ করি এই যে অর্গান নিডলস যেটা আছে, যেটা একটু হালকা একটু বেশি দাম, কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় সুতা করে। দেখুন, অর্গান নিডলস বলে লেখা আছে, এই সুইটা আমি ইউজ করি বন্ধুরা। তো এই সুইটা আমি কম দামি সুইটা আমি রেখে দিলাম। আসুন সুই সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাই। যেমন দেখুন, আঠারো নম্বর সুইটা, আঠারো নম্বর সুইটা বন্ধুরা স্যুট প্যান্টের কাজে মূলত লাগে। আঠারো নম্বর সুইটা একটু মোটা, যার কারণে মোটা কাপড়ে বেশিরভাগ ইউজ হয়, পাতলা কাপড়ে ইউজ হয় না, কারণ পাতলা কাপড় কিন্তু আপনার ছিঁড়ে যেতে পারে। স্যুট প্যান্টের কাপড়ে কেন ইউজ হয়, কারণ মোটাটা এই সুইটা কিন্তু মোটা, যার কারণে স্যুট প্যান্টে ইউজ হয়। দেখুন, এর এরপরে যেটা আছে ষোলো নম্বর সুইটা, ষোলো নম্বর সুইটা কিন্তু যে কোনো কাপড়ে ইউজ হয়, মিডিয়াম সাইজের কাপড়ে বেশিরভাগ ইউজ হয়ে থাকে, কিন্তু অতিরিক্ত মোটা কাপড়ে ইউজ হবে না, বা অতিরিক্ত পাতলা কাপড়েও কিন্তু এটা ইউজ হবে না, পাতলা কাপড়টা ছিঁড়ে যাবে, আবার অতিরিক্ত মোটা কাপড়ে কিন্তু সুইটা ভেঙে যাবে, ঠিক আছে। অতিরিক্ত মোটা কাপড়ের জন্য আঠারো নম্বর সুই আপনার যথেষ্ট। এই ষোলো নম্বর সুইটা, তবে ষোলো নম্বর সুইটা সব কাপড়েই প্রযোজ্য মোটামুটি, সবাই ষোলো নম্বর সুইটা ইউজ করে। এটা দেখুন চোদ্দো নম্বর সুই, যেটা লেডিস কাপড়, যারা লেডিস কাজ করেন তাদের জন্য অতি ভালো একটা সুই, খুবই ভালো একটা সুই। চোদ্দো নম্বর সুইটা পাতলা, এমনকি সরু টাইপের হয়ে থাকে। চোদ্দো চোদ্দো নম্বরটা চিকন সুই, যার কারণে এটা পাতলা কাপড়ে আপনি নিঃসন্দেহে ইউজ করতে পারেন। চিকন সুই থাকা ছিদ্রটা ছোট হয় বা পাতলা কাপড়টা আপনার সহজে ছিঁড়ে যাবে না। যারা লেডিস কাজ করেন, লেডিস কাজের জন্য এই সুইটা অবশ্যই ভালো। আমি নিজেও এটা ইউজ করে থাকি। এমনকি এটা যদি না থাকে তাহলে আপনি বিকল্পভাবে ষোলো নম্বর সুইটা ইউজ করতে পারেন, তবে চোদ্দো নম্বর সুই ইউজ করাই বেটার। আসুন দেখে নেওয়া যাক বন্ধুরা আজকে সুই কীভাবে লাগাবেন। প্রথমে আমি প্লাস দিয়ে আমার সুইয়ের যে যেটা আমি লাগিয়ে দিই নাটটা আছে, ওইটা আমি টাইট করেই লাগিয়ে দিই, কারণ কারণ হচ্ছে সুইটা যেন নড়ে চড়ে না যায় বা ভেঙে না যায়। আমি প্লাস দিয়ে সুইটা খুলে দিলাম।
দেখুন, সুইয়ের ব্যাপারে যদি বলি, দেখুন সুইটা কিভাবে লাগাবেন। সুইটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি। দেখুন, সুইয়ের এক পাশে কিন্তু গোলাকার থাকে, এক পাশে কিন্তু চ্যাপ্টা আকার থাকে। এ দেখুন, ভালো করে একটু দেখে নিন। এই যে চ্যাপ্টাটা, চ্যাপ্টাটা হচ্ছে আপনার মেশিনের যে কলমটা আছে যেখানে সুইটা থাকবে, চ্যাপ্টাটা কিন্তু ভিতরের দিকে লাগবে। হাতে নিয়ে দেখাই, দেখুন আঙ্গুলে নিয়ে দেখাচ্ছি একটা মাথাটা দেখুন, যেদিকে চ্যাপ্টা পাশ আছে, চ্যাপ্টা পাশের মাথাটা দেখুন একরকম, আর গোলাকারের সাইডটা দেখুন আরেক রকম। এই সাইডটা আপনার বাহিরের দিকে থাকবে গোলাকারটা, আর চ্যাপ্টা যেটা, চ্যাপ্টা যেটা ওইটা আপনার থাকবে ভিতরের দিক দিয়ে। দেখুন কিভাবে লাগাচ্ছি। তার আগে কিন্তু আপনাকে চাপটা খুলে দিতে হবে, মানে চাপটা আপনাকে খুলতে হবে না যদি আপনি দক্ষ হয়ে থাকেন। আমি বোঝানোর জন্য চাপটা খুলে নিচ্ছি একটু ভালো করে বোঝানোর জন্য। এখানে আরেকটা তথ্য আছে আপনাদেরকে বলবো, যার কারণে আমি চাপটা খুলে নিতে হবে আমাকে। দেখুন বন্ধুরা, এই যে সুইটা, চাপটা খুলে নিলাম। চাপটা খুলে নেওয়ার পরে সুইটা আপনি কীভাবে লাগাবেন, সুইয়ের যে চ্যাপটা পাশটা দেখালাম, দেখুন চ্যাপটা যে পাশটা দেখালাম, এই যে চ্যাপটা পাশটা, চ্যাপটা পাশটা এখানে ভিতরের দিকে লাগাবেন। এই যে, এই দেখুন গোলাকারেরটা বাইরের দিকে আছে আর চ্যাপটা পাশটা ভিতরের দিকে। এই, এই পাশটা কিন্তু একটু কিন্তু সুইটা ঢুকে যাবে ভিতরে, সুইটা কিন্তু এখানে ঢুকে যাবে। এই যে চ্যাপটা পাশটা আছে এটা ভিতরের দিক দিয়ে থাকবে। এই দেখুন, এই, এই দেখুন, এই যে, এই যে আমি ধাক্কা দিলাম, লেগে গেল। কখনোই কিন্তু চ্যাপটা পাশটা আপনি বাহিরের দিক দিয়ে লাগাবেন না, যদি লাগান তাহলে সুইয়ের সুতা ছিঁড়ে যাবে, সেলাই হবে না, কোনোভাবেই সেলাই হবে না। দেখুন, তারপর আবার আরেকটা হচ্ছে, এই যে ছিদ্রটা আছে, ছিদ্রর মাঝামাঝি সুইটা বসাতে হবে, যেটা দেখালাম একদম মাঝামাঝি বসাতে হবে। আমি দেখুন এটাকে টাইট করে দিলাম, টাইট করে দেখুন আমি একদম মাঝামাঝি বসিয়ে দিলাম সুইটা। যদি মাঝামাঝি না বসান তাহলেও আপনার সুতা সেলাইয়ে প্রবলেম করবে, এমনকি সেলাই ছিঁড়ে যাবে। সুইটা মাঝামাঝি মিডিল করে লাগালে আপনার সেলাই ভালো হবে, সুন্দর হবে। তারপর দেখুন চাপটা লাগিয়ে দিলেন। চাপটা লাগিয়ে দেওয়ার পরে আরেকটা জিনিস হচ্ছে আপনি খেয়াল রাখতে হবে, চাপের যেই ফাঁকটা আছে, চাপের ফাঁকাটাও যেন সুইয়ের মিডিলে পড়ে। চাপের যে ফাঁকাটা আছে, চাপটা লাগালাম, দেখুন এই যে এটাও যেন মিডিল পড়ে। আপনার ছিদ্র, চাপের ফাঁকা, তিনটা জিনিস খুব একত্রিত মিডিল থাকতে হবে। বাস, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। ধন্যবাদ।